বিশ্ব সংবাদ।
রেডিও তেহরান বিশ্ব সংবাদ। সংবাদ শিরোনাম। ইরানের সশস্ত্র বাহিনী দেশটির বিরুদ্ধে ক্রমবর্ধমান হুমকি বিবেচনায় নিয়ে প্রতিরক্ষা সক্ষমতা শক্তিশালী করতে বদ্ধপরিকর, জানালেন জেনারেল আহমদ রেজা পুরদাস্তান। তেহরান থেকে বৈরুতগামী ফ্লাইট বাতিল নিয়ে কথা বললেন ইরান ও লেবাননের পররাষ্ট্রমন্ত্রীরা। ইরানকে বন্ধুপ্রতিম রাষ্ট্র বললেন লেবাননের হিজবুল্লাহ নেতা কামাতি। বাংলাদেশে পাসপোর্ট তৈরির ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশনের প্রথা বাতিল করল অন্তর্বর্তী সরকার। দ্রুত জাতীয় সংসদ নির্বাচন দেওয়ার দাবি পুনর্ব্যক্ত করল বিএনপি। এবং ভারতের রাজধানী নয়াদিল্লির রেলওয়ে স্টেশনে পদদলিত হয়ে ১৮ জনের মর্মান্তিক মৃত্যু, আরও ১১৬ অবৈধ ভারতীয়কে ফেরত পাঠাল ট্রাম্প প্রশাসন। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন এতক্ষণ। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি নাসির মাহমুদ। ইরানের সশস্ত্র বাহিনী দেশটির বিরুদ্ধে ক্রমবর্ধমান হুমকি বিবেচনায় নিয়ে প্রতিরক্ষা সক্ষমতা শক্তিশালী করতে বদ্ধপরিকর, এ প্রত্যয় জানিয়েছেন ইরানের সেনাবাহিনীর স্ট্র্যাটেজিক স্টাডিজ সেন্টারের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল আহমদ রেজা পুরদাস্তান। তিনি শনিবার তেহরানে এক বক্তৃতায় বলেন, প্রতিরক্ষা সক্ষমতা শক্তিশালী করার জন্য আমাদেরকে একাডেমিক গবেষণায় গতি আনতে হবে। যুদ্ধের ক্রমবর্ধমান প্রকৃতি এবং ইরানের সামনে থাকা হুমকির কথা উল্লেখ করে জেনারেল পুরদাস্তান বলেন, বিশ্বের দাম্ভিক শক্তি একসঙ্গে তার সকল সক্ষমতা ব্যবহার করে ইরানকে পরাজিত করার জন্য এদেশের বিরুদ্ধে একটি হাইব্রিড যুদ্ধ চালিয়েছিল। তিনি মার্কিন প্রেসিডেন্টের তেহরান বিরোধী হুমকির প্রতি ইঙ্গিত করে বলেন, ট্রাম্প ও তার সহকারীরা ইরানের সঙ্গে যুদ্ধ চায়, তাই আমাদেরকে যে কোনো হুমকি মোকাবিলা করার জন্য প্রস্তুত থাকতে হবে। সম্প্রতি ট্রাম্প এক বক্তব্যে ইরানে বোমা হামলা চালানোর হুমকি দেওয়ার পাশাপাশি তেহরানের সঙ্গে চুক্তি করার আগ্রহ প্রকাশ করেছিলেন।
ইহুদিবাদী ইসরায়েলের হুমকির মুখে তেহরান থেকে বৈরুতগামী যাত্রীবাহী বিমানের দুটি ফ্লাইট বাতিল হয়ে যাওয়াকে কেন্দ্র করে সৃষ্ট সমস্যা সমাধানের লক্ষ্যে ইরান ও লেবাননের পররাষ্ট্রমন্ত্রীরা টেলিফোনে কথা বলেছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি শনিবার ফোনে তাঁর লেবাননের সমকক্ষ ইউসেফ রাজ্জির সঙ্গে কথা বলেন। ফ্লাইট বাতিলের সিদ্ধান্তটি যেন স্থায়ী না হয়, ফোন আলাপে সে বিষয়টি উঠে আসে। সম্প্রতি ইরানের রাষ্ট্রীয় বিমান পরিবহন সংস্থা ইরান এয়ারের বৈরুতগামী দুটি ফ্লাইট বাতিল করা হয়। ওইসব ফ্লাইটে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর জন্য অর্থ সরবরাহ করা হবে তেলআবিবের এমন দাবির পরিপ্রেক্ষিতে লেবাননের পরিবহন মন্ত্রী ফ্লাইট দুটি বাতিল করার নির্দেশ দেন। এর আগে ইসরায়েলের যে হুমকির কারণে ইরানি যাত্রীবাহী বিমানের ফ্লাইট বাতিল হয়েছে তাকে আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন বলে নিন্দা জানায় তেহরান। ইরান ঘোষণা করেছে, ইসরায়েলি হুমকির কারণে বৈরুত বিমানবন্দরে স্বাভাবিক ফ্লাইটের ওঠানামা ব্যাহত হয়েছে, যা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। এদিকে ইরানকে লেবাননের বন্ধুপ্রতিম দেশ হিসেবে ঘোষণা করেছে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। সম্প্রতি ইসরায়েলি হুমকি ও চাপের মুখে ইরানি যাত্রীবাহী বিমানের ফ্লাইট বাতিল করার তীব্র নিন্দা জানিয়ে একথা বলেছে সংগঠনটি। হিজবুল্লাহর পলিটিক্যাল কাউন্সিলের উপপ্রধান মাহমুদ কামাতি শনিবার রাজধানী বৈরুতে এক বিক্ষোভ সমাবেশে দেওয়া ভাষণে বলেন, ইরান আমাদের বন্ধুপ্রতিম রাষ্ট্র। লেবাননের অভ্যন্তরীণ বিষয়ে ইসরায়েলি হস্তক্ষেপ এবং দেশটির সার্বভৌমত্বের চরম লঙ্ঘনের প্রতিবাদে ওই বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। ইরান ও লেবাননের মধ্যে কৌশলগত সম্পর্কের প্রতি ইঙ্গিত করে মাহমুদ কামাতি আরও বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান দুঃখের দিনে বন্ধু হিসেবে কোনো পূর্বশর্ত আরোপ ছাড়াই লেবাননকে সহযোগিতা করেছে। হিজবুল্লাহর এই শীর্ষস্থানীয় নেতা লেবানন সরকারকে উদ্দেশ্য করে বলেন, আপনারা যদি আত্মসমর্পণের পথও বেছে নেন, লেবাননের জনগণ কখনোই আমেরিকা ও ইসরায়েলের কাছে আত্মসম্মান বিসর্জন দেবে না। গাজা যুদ্ধবিরতি চুক্তির আওতায় ইহুদিবাদী ইসরায়েল যখন হামাসের কাছ থেকে তার অবশিষ্ট পণবন্দীদের মুক্ত করে নেওয়ার চেষ্টা করছে, তখন দখলদার সরকারের সেনাপ্রধান জেনারেল হার্জি হালেভি বলেছেন, ইসরায়েলি সেনাবাহিনী গাজার জন্য আক্রমণাত্মক পরিকল্পনা প্রস্তুত করছে। শনিবার হামাস গাজার দক্ষিণাঞ্চলীয় খান ইউনুস শহর থেকে ৩ ইসরায়েলি পণবন্দীকে মুক্তি দেওয়ার পর এক এক্স পোস্টে ওই পরিকল্পনার কথা জানান হালেভি। শনিবার বিকেলেই ৩ পণবন্দির বিনিময়ে ৩৬৯ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয় ইসরায়েল। জেনারেল হালেভি তার এক্স পোস্টে বলেন, আমরা পণবন্দীদেরকে ফিরিয়ে আনার জন্য আপ্রাণ চেষ্টা করার পাশাপাশি আক্রমণাত্মক পরিকল্পনা নিয়েও অগ্রসর হচ্ছি। তবে ওই পরিকল্পনায় ঠিক কী রয়েছে এবং তা কখন কিভাবে বাস্তবায়ন করা হবে সে সম্পর্কে তিনি কোনো ইঙ্গিত দেননি।
গত ১৯ জানুয়ারি কাতার, মিশর ও আমেরিকার মধ্যস্থতায় গাজায় যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপ কার্যকর হয়। ৪২ দিনব্যাপী প্রথম ধাপের এই যুদ্ধবিরতি কয়েক পর্যায়ে বাস্তবায়িত হচ্ছে। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে। বাংলাদেশ, ভারত ও মধ্যপ্রাচ্যে শর্টওয়েভ ২৫ মিটার ব্যান্ডের বিশ্বজুড়ে ইন্টারনেট ও স্যাটেলাইটে। পাসপোর্টের জন্য পুলিশ ভেরিফিকেশনের বিধান তুলে দেওয়ার কথা জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, পাসপোর্ট পাওয়া নাগরিক অধিকার। আজ তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ের শাপলা হলে আয়োজিত ডিসি সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে ড মোহাম্মদ ইউনূস আরও বলেন, পাসপোর্ট করতে হলে পুলিশ ভেরিফিকেশন দরকার হয়। আমরা আইন করে দিয়েছি, এখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না। প্রধান উপদেষ্টার কার্যালয়ের শাপলা হলে আয়োজিত ডিসি সম্মেলনে অধ্যাপক ইউনূস দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে জেলা প্রশাসকদের সজাগ থাকার নির্দেশ দেন। একই সঙ্গে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার দর নিয়ন্ত্রণে রাখতে মাঠ পর্যায়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশও দেন তিনি। এদিকে বাংলাদেশের জাতীয় নির্বাচন হওয়ার আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবি দুরভিসন্ধিমূলক বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। তিনি বলেন, ইউনূস সরকার নির্বাচন দিতে গড়িমসি করছে। আজ সকালে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে বিভিন্ন জেলার বিএনপির নেতাকর্মীদের নিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে একথা বলেন তিনি। রিজভী বলেন, শেখ হাসিনা ভয়ঙ্কর পরিকল্পনা নিয়ে ওঁত পেতে আছে। দ্রুত জাতীয় নির্বাচন দিয়ে সেই ষড়যন্ত্র নস্যাৎ করতে হবে। জাতি এখন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য অপেক্ষা করছে বলেও মন্তব্য করেন বিএনপির এই নেতা। এ সময়ে ইউনূস সরকার নির্বাচন দিতে গড়িমসি করছে বলেও অভিযোগ করেন তিনি। রিজভী বলেন, যে গণতন্ত্রের জন্য এত জীবন গেল, সেই গণতন্ত্র ফেরাতে ভোটের জন্য চূড়ান্ত ডেডলাইন দিতে হবে এই সরকারকে। তার আগে প্রয়োজনীয় সংস্কার দ্রুত সেরে নেওয়ার কথা বলেন রিজভী আহমেদ। ভারতের রাজধানী নয়াদিল্লির রেলওয়ে স্টেশনে পদদলিত হয়ে ১৮ জনের মৃত্যু হয়েছে। এতে আহত হয়েছেন আরও অন্তত ১১ জন। নিহতদের মধ্যে ১০ নারী ও ৩ শিশু রয়েছে। ভারতীয় কর্মকর্তারা জানিয়েছেন, শনিবার গভীর রাতে চলমান আধ্যাত্মিক উৎসব মহাকুম্ভতে যোগ দিতে যাওয়ার সময় এসব হতাহতের ঘটনা ঘটে। ভারতে আধ্যাত্মিক উৎসব মহাকুম্ভ চলছে। এ উপলক্ষে গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর মিলনস্থলে ত্রিবেণী সঙ্গমে পবিত্র স্নান করতে তীর্থযাত্রীরা যাত্রা করছে। এ কারণে উত্তরপ্রদেশের প্রয়াগরাজ জেলায় একটি ট্রেনে চড়তে রেলওয়ে স্টেশনে প্রচুর লোকের ভিড় হয়। নয়াদিল্লির রেল স্টেশনের একটি প্ল্যাটফর্মে ট্রেন আসা নিয়ে বিভ্রান্তির সৃষ্টির পরই পদপিষ্ট হয়ে হতাহতের ঘটনা ঘটে। প্রাণহানির এই ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমেরিকা থেকে আরও ১১৬ জন অবৈধ ভারতীয় অভিবাসীকে দেশে ফেরত পাঠিয়েছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। শনিবার রাতে মার্কিন সামরিক বাহিনীর বিশেষ বিমানে করে তাদের ফেরত পাঠানো হয়। বিমানটি ভারতের অমৃতসরের গুরু রামদাস আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এবার অবৈধ অভিবাসীদের মধ্যে পাঞ্জাব প্রদেশের ৬৫ জন রয়েছেন বলে জানিয়েছে ভারতীয় কর্তৃপক্ষ। এতে বলা হয়, আমেরিকা থেকে অবৈধ ভারতীয় অভিবাসীদের দেশে ফেরত পাঠানোর এটা দ্বিতীয় ঘটনা। এর আগেও শতাধিক ভারতীয়কে অপরাধীদের মতো হাত কড়া পরিয়ে বিশেষ ফ্লাইটে করে দেশে ফেরত পাঠানো হয়। তবে মাত্র ২ দিন আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করার পর এবারের ভারতীয় নাগরিকদের দেশে ফেরত পাঠানোর ঘটনা ঘটল।
রেডিও তেহরান খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট parstoday.ir/bn।
বিশ্ব সংবাদে আবারও স্বাগত আপনাদের। ইউক্রেন ও রাশিয়া বিষয়ক মার্কিন বিশেষ দূত কিথ কেলগ বলেছেন, ইরান এবং চীনের সঙ্গে রাশিয়ার জোট ভাঙার চেষ্টা করছে ওয়াশিংটন। শনিবার মিউনিখ নিরাপত্তা সম্মেলনে ভাষণ দিতে গিয়ে তিনি বলেন, দেশগুলোর সঙ্গে রাশিয়ার জোট ছিন্ন করার জন্য কাজ করবে আমেরিকা। মার্কিন এই কর্মকর্তা দাবি করেন, ৪ বছর আগে ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদে এই জোটের অস্তিত্ব ছিল না, যখন দীর্ঘমেয়াদী চুক্তি এবং বিশাল যৌথ প্রকল্পের মাধ্যমে ইরান এবং রাশিয়া তাদের কৌশলগত অংশীদারিত্বকে আরও গভীর করে চলেছে, তখন এই মন্তব্য এল। সাম্প্রতিক বছরগুলোতে অবকাঠামো, জ্বালানি এবং প্রতিরক্ষা খাতে ইরান ও রাশিয়া সহযোগিতার মাধ্যমে দুদেশের অংশীদারিত্ব নতুন উচ্চতায় পৌঁছেছে। গত মাসে তেহরান এবং মস্কো একটি পূর্ণাঙ্গ অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর করেছে, যা আগামী ২০ বছরের জন্য বিভিন্ন মেগা প্রকল্পে দীর্ঘমেয়াদী সহযোগিতার ভিত্তি স্থাপন করেছে। পর্যবেক্ষকদের মতে, ইরান ও রাশিয়া এই চুক্তিটি এককেন্দ্রিক বিশ্ব ব্যবস্থার বিপরীতে বহু মেরুকেন্দ্রিক বিশ্ব ব্যবস্থা গড়ার লক্ষ্যে সম্পাদন করেছে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইউক্রেন বিষয়ক দূত কিথ কেলগ জানিয়েছেন, ইউক্রেন শান্তি আলোচনার টেবিলে ইউরোপের জন্য কোনো আসন থাকছে না। কিয়েভকে নিরাপত্তার নিশ্চয়তা দিতে তারা কি অবদান রাখতে পারবে, ইউরোপীয় দেশগুলোকে ওয়াশিংটন এমন প্রশ্নাবলীর পাঠানোর পর জার্মানির মিউনিখে এক বৈশ্বিক নিরাপত্তা সম্মেলনে তিনি একথা বলেন। কেলগ বলেন, ইউক্রেন শান্তি আলোচনায় আমেরিকা মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করবে, আর রাশিয়া ও ইউক্রেন প্রধান দুই পক্ষ হবে। তো শ্রোতা বন্ধুরা, আমাদের নিউজ ডেস্কে এই ছিল এখনকার মতো সর্বশেষ বিশ্ব সংবাদ। সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।